খুব খারাপ সময় পার করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। খারাপ সময় বলতে যে অভাব অনটন বা এটাই সবসময় যে খারাপের মধ্যে পড়ে বা লাইফে কোনো অবনতি হচ্ছে, এটা ছাড়াও খারাপ সময় যেটা আমার কাছে নিজেকে সময় না দিতে পারা একটা ব্যর্থতা। রাতে ঠিকমতো ঘুমাইতে পারি না, দিনে ঠিকমতো রেস্ট নিতে পারি না, টাইম টু টাইম খাইতে পারি না, টাইম টু টাইম গোসল দিতে পারি না, কোনোদিন সকালে তো কোনোদিন রাতের বেলা, কোনোদিন সারাদিনে খাবার খাই একবেলা। কেন জানি জীবনের মধ্যে একটা জটিলতা চলে আসলো। আমি জীবনকে যত সিম্পল ভাবে তৈরি করতে চাইছি, জীবন ততটাই জটিল হয়ে গেছে। আমি চিন্তা করতাম জাস্ট একটা সংসার করব, হাজবেন্ড হবে, রান্না করব, সে খাবে, প্রশংসা করবে, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাব, সাইকেলিং শিখাবো, ব্যাডমিন্টন খেলা শিখাবো, দাবা খেলা শিখাবো। আসলে সেই আমিটা এখন যেমন ঘর সাজাইতে হয় তেমন বাহিরটাও সবকিছু দেখতে হয়। আছি আলহামদুলিল্লাহ, হয়তো পজিশন আছে, হয়তো নাম আছে, হয়তো নিজের কিছু আছে, অস্তিত্ব, নিজের পায়ে দাঁড়াইছি, সেটা হয়েছে। কিন্তু কেন যেন আমি অন্যের ঘরে সংসার করতাম, এই বিষয়টাই খুব ভালো লাগতো। যদিও এত ঘাত প্রতিঘাতের পরে আর রুচি নেই, কিন্তু সেই সময়টা খুব বড় একটা স্বপ্ন ছিল সংসার করব। হ্যাঁ, সংসার আছে, এই প্রত্যেকটা জিনিসই তো সংসার, কথাও হয় একতরফা এই সংসারের প্রত্যেকটা জিনিসের সাথে, কিন্তু আসলে তারা তো আর ফিডব্যাক দেয় না। সকালবেলা থেকে উঠে একের পরে এক কাজ থাকবে। আজকে আমার অনেক কাজ আছে। লাস্ট টাইম আমার অনলাইনে চাপের জন্য বাসা 3 দিন গোছাইতে পারিনি, হালকা পরিষ্কার করেছি, যদিও আমার নিজের রুমটা আমি প্রতিদিন মুছি, তাই আজকে পুরো বাসা সেই সেই করে ওয়াশ করব। এর মধ্যে অনলাইন আপডেট করেছি, প্রোডাক্টগুলো রেডি করেছি, অ্যাপসের জন্য করে কথা বলছি, স্টেড ফাস্টে কোন প্রোডাক্ট কোথায় আছে। আর আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি এখন বাজে রাতের 3টা নিয়ার অ্যাবাউট, কিন্তু আমার সাততলাতে বাসা, সেখানে নিচ থেকে যে কুকুর এত জোরে চিল্লাচিল্লি করতেছে আমার ভয়েস ওভারে আসতেছে, মানে এই রাতের বেলা এডিট করেও শান্তি নাই, কোথায় যাব। আমার রান্নাঘর সবার অনেক পছন্দের, আমার বাসা গোছানোর ভিডিও সবার অনেক পছন্দের, তাই আমি এটা আবারও শেয়ার করলাম। সবাই নাকি দম বন্ধ হয়ে যায় আন্নি আপুর বাসা না দেখলে। আর আমার রিলেটিভদের সাথে দেখা হলে বলে আন্নি তুমি অনেক ভালো রান্না করতে পারো। অ্যাকচুয়ালি আমি রান্না করতে পারি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু লাস্ট 6 মাস ধরে আমাকে আপনারা কেউই মনে হয় না রান্না করতে দেখছেন। খুব টুকটাক নুডলস টুডলস এগুলো অনেকেই রেডি করে দেয়, আমি শুধু একটু তেলানি দিই। তো একের পর এক আমার এরকম কাজ থাকে, বাসা টাসা পরিষ্কার করা, রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে টোরে মুছে টুছে ফার্নিচার এই সব কিছু করে আবার কাপড় চোপড় ভিজে দিলাম, এগুলো ওয়াশ করতে হবে। আর ফাইনালি আমাদের পুরো রুমটা এরকম সুন্দর করে সাজিয়ে ফেলেছি। সামনে শরতের সিজন আসতেছে, দিনটা আমার খুবই প্রিয়, কিন্তু এবছর শরৎ মানে একটা একাকিত্ব, অনেক কষ্টের ব্যাপার। জানি না যেগুলো পছন্দের বিষয় থাকে সেগুলোতেই কেন কষ্ট জেগে ওঠে। আপনাদের সাথেও কি এমন হয়? আমার লাইফটার মধ্যেই যেন যেখানে একটু সুখ পাই সেখানে কষ্টটা তার থেকে দ্বিগুণ হয়ে দাঁড়িয়ে যায়। মাঝে মাঝে মনে হতো এটা শুধু আমার সাথেই হয়, কিন্তু এখন আপুরা যখন আমার সাথে এসে গল্প করে তখন বুঝি না সবার সাথেই হয়। আমার ডাইনিং যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে আপনারা বানিয়ে ফেলবেন। আমার আশা করবেন না, আমি অনেক ব্যস্ত থাকি, হয়তো বা SMS গুলো দেখতে পারি না। আমার সোফাটাও অনেকের পছন্দ, এর মধ্যে কয়েকজন বানিয়ে ফেলেছে। আর একটা বিষয়, আমার রুমের খাটটা কই থেকে বানানো সেটাও বলেন। এটা আমার ছোটবেলায় যখন আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি তখন আমার বাবা এই সবকিছু আমাকে রেডি করে দিয়েছে। যদিও আমাকে আগে একটা অন্য ফার্নিচার দেওয়া হয়েছিল যেগুলো রাজকীয় রাজকীয় আমার কাছে মনে হয়েছে খুবই গিদিমিচ্ছি, ওটা আমি ইউজ করিনি। দেন পরে আমি এরকম খুবই সিম্পলিটাই ইউজ করছি এবং আমি শুরু থেকে শেষ পর্যন্ত যেগুলো ড্রেস পরেছি সবই আমার পেজে। আর প্রথম থেকে আমাকে যে লং নাইট ড্রেসটা পরতে দেখেছেন, সেটা আমাদের একেবারে আপডেট একটা প্রোডাক্ট। ওটার দুইটা কালার আছে, আপনাদের যাদের যাদের ভালো লাগবে নেবেন। আর নতুন এই গেঞ্জি সেটটা যে এত সুন্দর, আমার মনে হয় সবার এটা অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত। কতটা কমফোর্টেবল এবং স্টাইলিশ, এত চমৎকার। আর ফাইনালি আমি একটা পিঙ্ক গাউন পরে চলে যাচ্ছি আমার শোরুমে। সামহাও আমার জুতার সাথে আমার জামা কেন জানি ম্যাচ হয়ে গেছিল। মজার ব্যাপার হলো, পিঙ্ক কালার পরলে কেন জানি মনে হয় বয়স কমে আসে, কমে আসে। যদিও এই কথা শোনার পরে কেউ কেউ হেসে দিবে, আবার কেউ কেউ অ্যাপ্রিসিয়েট করবে, তাতে আমার কিছু যায় আসে না। আর আমার হাত কাজ করতে করতে এত লাল হয়ে গেছিল, রিক্সায় আমি তাকায়, উফ, আমার এত মায়া লাগছে। এসেই দেখি আমাদের শোরুম ভরা এত এত আপুরা, খুব ভালো লাগলো। আর আপনারা জানেন আমি যখন শোরুমে আসছি তখন সময় কত? তখন বাজে 5টা সামথিং, মানে 5:30 পার হয়ে গেছে। এখন অবধি একটা গ্লাস পানিও আমি খাই নাই। এসেই এত আপু যে তাদের আমি প্রোডাক্ট সব ডেলিভারি দিতে দিতে আমার অবস্থা খারাপ। এবং আমি যেহেতু পিঙ্ক কালার পরে আসছিলাম, এই সময় নুসা এবার মামুনি চলে আসছে আমার জন্য জুস আর মুড়ি মাখা নিয়ে। তো তখন আমার ড্রেসটা দেখে আপুর এত ভালো লাগছিল যে উনি এবং বাবু দুজনে দুইটা নিয়েছে। এবং আমাদের নতুন ড্রেসটা যে আমি এত রেসপন্স পাবো এটা বুঝিনি। এই ড্রেসটা প্রেগনেন্সির জন্য যারা পরতে চান পরতে পারেন, যারা স্টাইল করে পরতে চান যে একই রকম কামিজ কুর্তি পরবো না, এটা পরতে পারেন। নাইট ড্রেস অনেক পরে ফেলেছি, এইটা পরবো। তো সবার জন্য এই ড্রেসটা ভাই, ছোট বড় কোনো বাধা নাই, সবাই পরতে পারেন। যারা একটু মাথায় কাপড় দিতে পছন্দ করেন, এটা আসলে ফিটিং না, তো সেক্ষেত্রেও পরতে পারেন। সবার সাথে আসলে যুদ্ধ করতে করতে দিন শেষ হয়ে যায়। আর এর মধ্যে রীতিরা আসছিল, thanks to রীতি, এত ভালো একটা মেয়ে আমাকে এত সাপোর্ট করে। আর এই ড্রেসগুলোর কি কি কালার আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এর মাঝে শোরুমগুলো আগে সুন্দর করে আমি গুছিয়ে নিলাম, সবাই চলে গেছে, আমি আর অনেক আছি। এখন বাজে রাতের 11টা। আর আমি কালারগুলো দেখাচ্ছিলাম, যদিও আমাদের এগুলো সম্পূর্ণ ড্রেস সোল্ড আউট, এখন আর কোনো ড্রেস নাই। একদিনের ব্যবধানে সম্পূর্ণ ড্রেস আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। নতুন কালারের জন্য আপনারা অপেক্ষা করবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আপনারা না ভালোবাসলে কিন্তু আমি টোটালি একা। একটা মানুষ আমাকে ছেড়ে চলে গেছে বিধায় আজকে আপনারা সবাই আমার পাশে। আপনারা আমাকে এভাবেই ভালোবেসে আগলিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।